Good morning. আমার অবস্থা দেখে মনে হচ্ছে আমি একটা রুগী হয়ে গেছি, মানে সিঁদুর পরতে নেই, মাথা আঁচড়াতে নেই, তার মানে বুঝতে পারছো রুগী হওয়ারই একটা ব্যাপার। আর এই লোকটার হচ্ছে ফোন ঘাটার ভীষণ ইচ্ছা ছিল, এ মনে শান্তি করে আর কি ফোনটা ঘেটে নিল, কোনো তো কাজকর্ম নেই, এটাই বিছানা সকাল সন্ধ্যা রাত্রি। আমি বলছি না ভগবান তোমার ফোন ঘাটার আশাটা মিটালো। এখন বলছে কি আমার আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না। আমি দেখো কেন ভাল লাগছে না ফোনের প্রতি, আর ও কানটা তো যাবে দুদিনের মধ্যে, সারাদিন কানের মধ্যে ব্লুটুথ হেডফোন গুজে গুজে রাখা, তো কানটা যাবে। আর এই যে ইনার এখন সেই বিয়ের সময় কোণে বলে আমি পটি করবো, এর অবস্থা হয়েছে তাই। আজ মানে কাল বাদ পরশু দিন স্কুল খুলবে, এখন যত হোমওয়ার্ক, এতদিন তো ভীষণ বেরিয়ে টেরিয়ে এলো। তো যাই হোক সকালবেলায় উঠে মোটামুটি কাজ গুছিয়ে রেখেছি। আর আমার ঘরটা ভীষণই অগোছালো, অগোছালো কিছুই না, এই তিধা পড়তে বসেছে, ব্ল্যাঙ্কেটের মধ্যে দশবার করে আমি ভাঁজ করে রাখছি, আবার খুলছে, আবার ঢাকা দিচ্ছি। আমি বলছি না আর আর ভাঁজ করবো না, দরকার নেই। তো এখন যেহেতু আজকে তোমাদের আমাদের আমার বরের আর কি পাঁচ দিন, তো পাঁচ দিন আজকে হচ্ছে নিম পাতা জল দেখো ফোটাচ্ছি, পুরো সবুজ হয়ে গেছে জলটা। এই জলটা দিয়ে ভেজা গামছা দিয়ে ওর গা হাত পাটা মুছিয়ে দেবো। সাত দিনে হবে নিম হলুদ ছোঁয়াতে হবে কপালে। ওকে আগে মানে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে ওর বিছানা চাদর টাদর সব চেঞ্জ করে ওই দিকটা পরিষ্কার করে দিই, তারপরে আমি এদিকে বাদবাকি কাজটা মানে কাচাকুচো যা আছে করে তারপরে স্নান করবো। পাতা এতটাই একটা বিষাক্ত পাতা, দেখো ফুটছে, মানে মানে যে উপরে যে স্মেলটা আসছে সেটাতেই একদম মানে বমি চলে আসছে। এই দেখো পুরো সবুজ হয়ে গেছে জলটা, দাঁড়াও দেখাই, এই দেখো, এই এই দেখো জলটা একদম সবুজ হয়ে গেছে। এবার পাতাগুলোকে ছেঁকে ফেলে দেবো, তো এইটার মধ্যে গামছা চুবিয়ে ওর গা হাত পাটা মুছে দেবো। আজকে আর ডাব নেই, এর আগের দিন ডাব ছিল, ডাবের জল দিয়েছি, আজকে আর ডাব নেই। তো দুদিন সিদ্ধ সিদ্ধ খাওয়ার পরে জানতে পারলাম তো যে আজকে কিন্তু তরকারিতে হলুদ দিইনি, তারপরেও দেখো কত সুন্দর কালারটা হয়েছে। কাশ্মীরি লঙ্কার একটু গুঁড়ো দিয়েছি, তার জন্য একদম টকটকে কালার হয়েছে। আর সাদা তেল খাওয়া যায় বলে সাদা তেল ভেজে আর কি, মানে এমনিতে তো এইসব হলে ধরো মুখের কোনো স্বাদ থাকে না, আর তারপরে যদি একদমই সিদ্ধ সিদ্ধ খাওয়া হয় তাহলে আরও স্বাদটা চলে যায়। তো তারপরে সবাই বললো আর কি যে নিরামিষ করে রান্না করে খাওয়া যায় জিরে আদা বাটা দিয়ে। তো সেই জন্য আজকে ফুলকপি আলু তরকারি হচ্ছে। ফুলকপিটা একটু ভেজে নিয়েছিলাম, থালাতে এত তেল এটা আর দিলাম না, প্রচুর তেল দেখো থালাতে। তো তেলটা একটু কম খাওয়াই ভালো, খুব বেশি পরিমাণে তেল স্বাস্থ্যের জন্যও ভালো না, তবে অবশ্যই আমরা খাই, ভাজা ভুজো তো বাঙালি আরও বেশি খায়। তো উচ্ছে ভাজা করেছি, আর উচ্ছেটা খেতে ভীষণ ভালোবাসি, আর স্কিনের জন্য খুব ভালো উচ্ছে ভাজা। আমার বর আবার উচ্ছেটা মানে একটু পাঁপড়ের মতো করে ভেজে দিলে বেশি ভালোবাসে, এমনি আবার তিতো লাগে, তো একটু কাঁচা কাঁচা করেই ভেজেছি আজকে, একটু বেশি তিতো লাগুক তার জন্যই। আর এদিকে খাওয়া দাওয়ার পরে তিধাকে একটুখানি ঘুম পাড়িয়েছিলাম, তারপরে এখন রেডি করিয়ে ক্যারাটেতে নিয়ে যাবো। আগে থেকে স্কুটিতে এসে বসে আছে দেখো, আর কেমন ঢং করছে দেখো, পেদনি এরম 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 করে নাচছে। মানে একা একা যখন থাকে একা একাই নাচবে, একা একাই গান গাইবে, একা একাই কথা বলবে, কখন যে কী করবে তার ঠিক নেই। তো আমাদের নিয়মে সিঁদুর পরতে ছিল না, কিন্তু আজকে আমি এক টুকরো সিঁদুর আর সিঁথিতে না ঠেকিয়ে পারলাম না, কারণ এত বাজে লাগছে না দেখতে, যেহেতু পরাটা একটা অভ্যাস। তো তারপরে কাশিমবাজারে যে সবুজ সংঘ ক্লাব আছে, এখানে আজকে প্র্যাকটিসটা হবে মানে তিধাদের। তো এখানে এসে আমি জানতে পারলাম যে এখানে নাকি পাঁচটার থেকে হয়, আর আমি বাড়ি থেকে চারটে পঁচিশে বেরিয়েছি, আর এখানে মোটামুটি আমি সাঁইত্রিশ মানে চারটে সাঁইত্রিশে এসে পৌঁছেছি। একটু আগেই চলে এসেছি, বাচ্চারা র্যাকেট খেলছে, কিছু করার নেই। তো যথারীতি ওখানে খানিকটা সময় কাটিয়ে আমি একটুখানি ভাবলাম চলো কালীবাড়ির মেলাটা থেকে ঘুরে আসি। কোনো টোটো পাচ্ছিলাম না মাঝ রাস্তায়, এই যে পায়ে চাকা মানে চাকা লাগিয়ে ফোনে এতদিন দেখেছি, তো একটা ছেলে আর কি দেখলাম রাইড করছিল, তো আমার ভীষণ ভালো লাগছিল দেখে, তারপর আবার থেমে গেল, তো ওই জন্য আর ভিডিওটা করা হলো না। লাইট জ্বালা, লাইটগুলো চাকাতে লাইট লাগানো, তো খুব ভালো লাগছিল। দেখো এদিকে গল্প করতে করতে আমি আবার হাঁটতে হাঁটতেই চলে আসলাম এতটা রাস্তা। আর আজকে না ভীষণ ভিড়, এই এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে মেলাটা কিন্তু অনেকটাই দূরে, তারপরেই মানে আমি দূর থেকে বুঝতে পারছি যে মেলাটা আজকে ভীষণ ভিড় হবে। আর এমনিতে তো শনি মঙ্গলবারে ভীষণই ভিড় হয়। তো যাই হোক, যথারীতি এখানে এসে দেখি হ্যাঁ কোনোটা অনোটা নাই, এটা মেন হাই রোড। তো আমি এই হরেক মালের দোকান থেকে একটু সাবান টাবান ছোল দু একটা কিলিপ টিলিপ এটা ওটা টুকিটাকি দু একটা জিনিস নিয়েছি, বেশি সময় পাইনি যেহেতু হাঁটতে হাঁটতে এসেছিলাম, অনেকটা সময় লেগে গেছে। মানে এই কাশিমবাজার সবুজ সংঘ ক্লাব থেকে কালীবাড়িটা না মানে একটু ট্যারচা টাইপের ডিস্ট্যান্স, হ্যাঁ মানে এটা কাটা কাটা টাইপের রাস্তা, তো সেই জন্য আমি কোনো একজনকে না কোনো টোটো নিয়ে আসছিল না, মানে অল্প রাস্তা কিন্তু একটু কাটা টাইপের, মানে এই দিককার টোটো খাগড়াতে চলে যায়, ওই দিককার টোটো আবার ওই দিকে যায় না। ক্যারাটে থেকে বাড়ি আসার পরে দিদা আমাকে আজ বলে না তিন চার দিন ধরে বলছে মা আমি একটু তোমাকে আইলাইনার পরিয়ে দেবো। আমি যদি পারবি না, কোনো মতেই শোনে না। আমি বললাম ঠিক আছে তাহলে আজকে দে, বারবার রিকোয়েস্ট করছিল যেহেতু। দেখো আইলাইনারটা কিন্তু খুব একটা খারাপ পরায়নি, মানে ওর মতো। গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকাল। তো এবছর আমার মানে এ বছর মানে আমার নতুন বছরে একটা স্বপ্ন ছিল যে এই প্রথমবার ডিসেম্বর মাসে আমার বর ছুটিতে আসছে, জানুয়ারি মাসে যাবে। তো এই বছরটা আমি শুরুটা ভীষণ ভীষণ আনন্দ করে কাটাবো, সেই রকমই হয়েছিল। ঠাকুরকে বলেছিলাম ঠাকুর বৃন্দাবন যাচ্ছি, এত জায়গা, তুমি আমাকে সুস্থ সবলভাবে বাড়ি পাঠিও। ঠাকুর আমার সেই কথাটাও শুনেছে। তারপরে ইচ্ছা ছিল বাড়ি আসার পরেও না আমরা মানে মনে মনে ভেবে রেখেছিলাম, এটা প্রকাশ করিনি, যে মায়াপুরে যাব ঘুরতে, সবার বাড়িতে বাড়িতে প্রসাদ দেবো, সবার বাড়িতেই যাব, মানে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, ননদের বাড়ি, তারপরে সেখান থেকে সবাইকে প্রসাদ দিয়ে মায়াপুর যাব, মায়াপুর থেকে ঘুরে এসে বাড়িতে কটা দিন রেস্ট করব। কিন্তু সেই সব হয়ে গেল। আর তোমাদের দাদার তো মোবাইল দেখা একদম রেকর্ড, মানে ওর একটা ভীষণ স্বপ্ন ছিল বাড়ি আসলে মোবাইল দেখলে আমি খিটখিট করি, ও শান্তি করে মোবাইলটা দেখতে পেলো। একটু ইন্টারভিউ নিই যে মোবাইল দেখা আশাটা পূরণ হয়েছে না হয়নি? এবার বলো, তোমার একটু মোবাইল দেখার এক্সপিরিয়েন্স শেয়ার করো। তোমার যে জীবনে একটা আশা ছিল যে আমার বাড়ি গেলে আমার বউ আমাকে কিটকিট কিটকিট করে মোবাইল দেখার জন্য, আমি মোবাইল দেখব মন প্রাণ ভরে, সেই আশাটা কি তোমার পূর্ণ হয়েছে? হয়েছে?
আর করবো তো
আর কতদিন তুমি ঠিক এইভাবে মোবাইল দেখতে চাইছো?
আর না,
তোর বাবা চাইছে না মোবাইল দেখতে। কি হলো?
না গো, আর কানটা যাবে কিন্তু মা, কানটা যাবে,
ক্যামেরা দেখে, ক্যামেরা, হ্যাঁ ব্লুটুথ হেডফোনের কানটা চল যাবে এমনিতে।
কানটা তোমার যাবে, কান কেটে আমার কানে লাগিয়ে দেবো।
যেমন মা তেমন মেয়ে।
আর বাপটা মনে হয় কম আছে। সত্যি মোবাইল দেখতে তোমার কোনো বিরক্ত নেই গো, হাই ভগবান।
আজকের দিনটা গেলেই বাঁচি।
কেন তোমার ভাল লাগছে না? তুমি যে এসে শুয়ে শুয়ে কি সুন্দর মোবাইল দেখতে পাচ্ছ, ভাল লাগছে না তোমার? তোমার যে একটা স্বপ্ন ছিল বাড়ি গিয়ে আমি রেকর্ড মোবাইল দেখবো, তাই পাঁচ দিনে তোমার রেকর্ড মোবাইল দেখা হয়েছে তো কমপ্লিট?
আর ব্লুটুথ দেখবা, এদিকে ঘোরা একবার, দাঁড়া দাঁড়া, এইদিকে ঘোরা
এই তুই বস যা।
হ্যাঁ, তুই গান করতে করতে চলে আস।
একবার, আর ঘোরাও না।
ও পিকনিকে যাচ্ছ? দেখ আন্টিরা আজকে পিকনিকে যাচ্ছে, আন্টি একাই পিকনিকে যাচ্ছে। দেখি আন্টির ড্রেসটা কেমন হলো। ওই দেখ দিদি, দিদি এই জ্যাকেটটা কবে নিলে?
এই জ্যাকেটটা অনেক দিনকার।
ও
এই দেখো অনলাইনে জুতো এসছে, দেখো।
ও হ্যাঁ, ভালোই তো লাগছে। বাহ, আন্টি তো সেই ড্রেস দিয়েছে রে, সেই লাগছে আন্টিকে।
জ্যাকেটটা ভালো আর আর বাড়িতে দেখা আবার দেখো
বলে আন্টির ভিডিও হয়ে চলে গেল ফেসবুকে, ইউটিউবে। এবার একটু এদিকে তাকাও দিদি, এদিকে এদিকে এদিকে। ভিডিওটা আমরা কিন্তু অনেকবারই দেখেছিলাম আর কি। এটা আমরা ইয়ে থেকে নিয়ে এসেছিলাম, কি বলে, হ্যাঁ বৃন্দাবন থেকে এই গাছগুলো নিয়ে এসেছিলাম, অযোধ্যা থেকে, বৃন্দাবন না।
বৃন্দাবন, অযোধ্যা চলে এসেছে, অযোধ্যা।
তারপরে জলে ভিজিয়ে দেওয়ার পরে এই গাছ, মানে ওরা দেখাচ্ছিল চার পাঁচটা একসাথে জলে ভিজিয়ে দিয়ে ওরা অনেক বড় দেখাচ্ছিল, কিন্তু অনেক বড় না হলেও ভালোই বড় হয়। এগুলো জলে ভিজিয়ে তুমি যত দিন পর্যন্ত পারবা ইউজ করতে পারবা। মানে এইগুলো ধরো আমরা জলে ভিজিয়ে দিয়েছিলাম, এতে জল কমে গেছে। তারপরে মানে পাশাপাশি রেখে দুটো দেখাও, আরও বেশি খুলে গেছিলো তাই না বাবু?
হ্যাঁ,
কিন্তু এখন তো আবার অনেক দিন হয়ে গেল, এটা মোটামুটি আমাদের চার পাঁচ দিন হয়ে গেল।
এটা কোনোদিন খারাপ হয়।
এটা আবার যদি বালতির জলে এই যে এইগুলো শোকাতে লেগেছে না, এই যে দেখতে পাচ্ছ এইগুলো শোকাতে লেগেছে, এইগুলো আবার এই যে ভিতরের এই যে পাতাগুলো আছে এইরকম খুলে যাবে। এটা মানে একটা কাজ কর, বাথরুমে বালতির জলের মধ্যে মগের মধ্যে ভিজিয়ে দেবা।
এটাও তুমি রেখে দিই।
না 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 এটা থাক, এটা আবার কদিন পরে। তো এইটা যদি তুমি আবার এরকম করে রোদে দিয়ে কিংবা এমনি রেখে দাও, এটা আবার শুকিয়ে ঠিক এইরকম হয়ে যাবে। বেশ ইন্টারেস্টিং একটা জিনিস। দুটোতে কত নিয়েছিল মানে?
দুটোতে দুটোতে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা নিয়েছিল দুটোতে। খুব ভালো লাগছে দেখতে। আমি আবার গ্লাসে জল দিয়ে এটাকে ডান্ডাটাকে চুবিয়ে রাখতে বলেছিল।
কফির গ্লাসে।
এই মুহূর্তে কোনো আমার কাছে ওই ইয়েগুলো ছিল, ফুলদানিগুলো, কিন্তু ওইগুলো শ্বশুরবাড়িতেই আছে, তো এইখানে রেখে দিয়েছিলাম। তো মোটামুটি তিন দিন ভালোই ছিল, তারপর আবার আস্তে আস্তে শোকাতে লেগেছে। এটাতে জল কমে গেছে, আর একটু জল দিয়ে দেবো তাহলেই হবে। ফ্রিজটা খুলে দেখলাম ফ্রিজে একটা পেয়ারা আছে, এটা এখন বিট নুন দিয়ে আমি আর তিধা দুজন মিলে খাবো।
আর বাবাও খাবে।
আর এক ট্রে ডিম আমরা কিনে এনে রেখেছিলাম, এটা আলাদা করে এখন রেখে দিয়েছি। এখন তো আমাদের আঁশ খেতে হয় না, ঠিক ডিমটা আনার পরেই শরীরটা খারাপ হয়ে যায়, সেই জন্য আর খেতে পারি না। একটুখানি ডেয়ারি মিল্ক খাই। এ দেখো আমার মেয়ের দেখো কাজ, কত ক্যাডবেরি এনে দিয়েছে ওর পাপা, তার ঠিক নেই। হেভি লাগে কিন্তু খেতে। এই দেখো পণ্ডিত, পণ্ডিত হারমোনিয়ামটা খোলা আছে, পেয়ারা কাটতে চলে আসলো, হাতটা কেটে যাবে রে বাবু।
আমার কিছুতে হাত কাটে না, I am বুদ্ধিমান।
হুম, I am বুদ্ধিমান না, I am Gadharam. মানি
হাত কাটবে না, আমি মহান ব্যক্তি।
ইয়ার কি মারা বেরিয়ে যাবে। আমাকে যাও,
না
পাপাকে অর্ধেকটা দিয়ে আর তুই আর আমি মিলে অর্ধেকটা খাই।
বাবাকে তো দেবো।
বিট নুন দিয়ে পেয়ারা খেতে কিন্তু খুব ভালো লাগে। যাদের মুখে বিশেষ করে একটু অরুচি ভাব থাকে তারা কিন্তু পেয়ারা খেলে মুখের স্বাদটা ফিরে আসে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি একটা কথা। আপেল বলো অন্য কিছু বলো, কোনো কিছু সে স্বাদ ফেরত আসে না, কিন্তু পেয়ারাতে সত্যি মুখের স্বাদটা ফেরত আসে। তো যাই হোক, আজকের ব্লগটা একদম ছোটোখাটোর মধ্যে, ভেবেছিলাম পোস্ট করবোই না, তারপরে দেখলাম চলো একটা ছোটোখাটো করে পোস্ট করে দিই। আর আমি বৃন্দাবন থেকে কি কি কিনে এনেছি সেগুলো তোমাদেরকে ভেবেছিলাম দেখাবো, কিন্তু দেখানো আর হয়ে ওঠেনি। তো কালকের ব্লগে ইচ্ছা আছে ওগুলো তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, আজকের মতো।